নারায়ে তাকবীর, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
বাংলাদেশে উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন কর্তৃক মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা ও পবিত্র মসজিদে হামলার প্রতিবাদে বরিশালের গৌরনদীতে প্রতিবাদ সভা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ৯টায় সরকারি গৌরনদী বিশ্ববিদ্যালয় কলেজ মসজিদ মাঠে গৌরনদী উপজেলা ইমাম সমিতি ও সর্বস্তরের তাওহিদি জনতার উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন হাফেজ মাওলানা কামরুল ইসলাম, ইমাম সমিতির পৌর শাখার সভাপতি মাওলানা মহিউদ্দিন, হাফেজ কামাল হোসেন কুতুবী, ইমাম সমিতি পৌর ৩ নং ওয়ার্ড সভাপতি মাওলানা মুফতি ফয়জুল্লাহ, নিজামুদ্দিন ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মাওলানা আশিকুর রহমান, মাওলানা আবুল হাশেম। প্রতিবাদ সভা শেষে গৌরনদী উপজেলা ইমাম সমিতির সভাপতি মুফতি আব্দুল হালিমের সভাপতিত্বে গৌরনদী কলেজ মসজিদ মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি গৌরনদী বাস স্ট্যান্ড এলাকা প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শেষ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইমাম সমিতি গৌরনদী উপজেলা সাধারণ সম্পাদক আলহাজ মাওলানা আব্দুল হাকিম সাদিকুল হাদিস, মুফতি আরিফুল ইসলাম সাদিকুল হাদিস, মুফতি নেয়ামাতুল্লাহ খতিব আশকারি জামে মসজিদ, টর্কিরচর নুরে আল মদিনা জামে মসজিদের ইমাম এইচ.এম. সাব্বির হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি এইচ.এম. তারিকুল ইসলাম সহ স্থানীয় তাওহিদি জনতা। Anews24 news desk.
একটা দিনই কাজ সুন্দর।